প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করতেছি ঢাকা শাহবাগ মোড়ে। তো এই মুহূর্তে আমি সকাল থেকে আমরা দেখতে পাচ্ছি যে এত পরিমাণে রোদ ছিল, গরমের তাপে আসলে মানুষ খুবই ক্লান্ত হয়ে গেছিলো। কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পারতেছি যে ঢাকা শাহবাগ মোড়ে ও ঢাকার আশেপাশে এলাকায়ও কিছুক্ষণ আগে, ঢাকা আমরা এখন আছি শাহবাগ মোড়ে, তো কিছুক্ষণ আগেও হালকা মেঘ লাগছিল, বৃষ্টি ফোট ফোট করছিল, কিন্তু ওই টাইমে আমরা দেখতে পাচ্ছি যে গুলিস্তানের দিক সেই পরিমাণের বৃষ্টি হয়েছে। কিন্তু এই মুহূর্তে আমি আছি ঢাকা শাহবাগ মোড়ে। তো আমি যদি আপনাদেরকে একটু দেখাই যে আসলে কি পরিমাণের বৃষ্টি হচ্ছে। তো এই হাজারো বৃষ্টির মধ্যে আমরা দেখতে পারতেছি যে এই বৃষ্টির মধ্যেও গাড়ি ঘোড়া যেমনে চলতেছিল, মানুষজন যেমনে চলতেছিল, ঠিক একই রকমভাবে এখনও চলছে। তো যারা কর্ম করে, যারা কাজ কাম করে, হাজার বৃষ্টি, ঝড়, তুফান যাই হোক না কেন, সবাই যে যার কাজে ব্যস্ত থাকে। কারণ এখন তো আমি যদি আপনাদেরকে দেখাই যে সামনে দেখেন রিক্সা চালক যারা আছে, অনেকেই আছে, অনেক রিক্সা চালক আছে যারা আর কি এই বৃষ্টির জন্য বসে আছে। আর অনেকেই আছে, দেখা যাচ্ছে যে হয়তো কারো রেনকোট আছে, রেনকোট গায়ে দিয়ে তারা গাড়ি চালাচ্ছে। মুহূর্তের মধ্যে জাম লেগে গেল। জাম লাগার কারণে ওই যে সামনে যে গাড়িটা দেখা যায়, ওই গাড়িটার জন্যই মূলত এই জ্যাম। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে আসলে কি পরিমাণের বৃষ্টি বর্তমান হচ্ছে, ভরপুর আকারের বৃষ্টি হচ্ছে। এইমাত্র দেখলাম সেই রোদ, সেই গরম, চাংখারপোল মোড় থেকে একটা খ্যাপ নিয়ে আসছি, আমার পুরা শরীর ঘামে অস্থির হয়ে গেছে। কিন্তু শাহবাগে যে আসলাম, তেই দেখতেছি ভরপুর আকারে বৃষ্টি। গাড়ি থেকে নামে যে দেখেন, আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই। দেখেন এত পরিমাণের গরম, বৃষ্টির মধ্যেও একজন রিক্সা চালক ভাই আছেন, তিনি রিক্সার মধ্যে বসে কিভাবে একটা পর্দা দিয়ে বাতাস নিচ্ছে। তাহলে মনে করেন কি পরিমাণের গরম ওনার লাগছে যে এই বৃষ্টির মধ্যেও তিনি এরকম পাংখা দিয়ে বাতাস নিচ্ছে। আমি যদি আপনাদেরকে দেখাই ডাইন বাম, তো আসলে এখানে দোকান আছে, তো এই দোকানের উপরে অনেক মানুষ আছে, দাঁড়ায় আছেন। সেই মুহূর্তে আমরা দেখতে পারতেছি যে হালকা পাতলা বৃষ্টি একটু সেক দিছে, কমছে।
একজন রিক্সা চালক ভাই আছেন, তিনি বৃষ্টিতে যাতে না ভেজে মাথা, তো যার কারণে আর কি মাথাটারে সে পলিথিন দিয়ে বাইঁধে নিচ্ছে যাতে বৃষ্টিতে না ভেজে। প্রিয় দর্শক, এই ভিডিওটা এখান থেকে বিদায় জানাচ্ছি। এই ছিল ঢাকা শাহবাগ মোড় থেকে বৃষ্টির খবর। তো পরবর্তী অন্য কোনো ভিডিও নিয়ে অন্য কোনো জায়গা থেকে আবারও হাজির হয়ে যাব আমি আপনাদের মাঝে RK Farid. ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।